أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। আমার মুখ, মুখের অবস্থা, কাইফিয়ত কেমন থাকে সেটা খেয়াল করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। আলহামদু নাকি আলহামদু এমনটা? আলহামদু, দু ঠোঁট গোল করেন, দু, আলহামদু লিল্লাহি, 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 লিল হবে না, লিল্লাহি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি রব্বিল, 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 র, র, সবাই র, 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 রব্বিল, রব্বিল আলামিন, আলামিন, রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর-রাহ, এদিক তাকিয়ে বলেন আর-রাহ আর-রাহ। আবার বলেন আর-রাহ। আমার মুখের কাইফিয়ত কেমন থাকে সেটা খেয়াল করতে হবে। আর-রাহ আর-রাহ, রয়ে তাকরার করেন আর-রাহ আর-রাহ আর-রাহ। জিহ্বাটা ওপরে লাগাতে হবে, জিহ্বাটা ওপরে লাগবে নাকি ফাঁকা থাকবে? আওয়াহ আওয়াহ এমন হবে, লাগবে, লাগান আর-রাহ। আবার বলেন, আবার বলেন মানির মানির আর-রহমানির আর-রহমানির রহিম। বলেন, আপনার জিহ্বাই তো উপরে লাগলো না, এই যে বললাম একটু আগে, হ্যাঁ দেখছেন ধরা খাইছেন। আপনি বলেন,
الرحمن الرحيم.
জিহ্বা উপরে লাগছে বাট তাকরার হয় না, আর আর এই তাকরারটা হয় না। আপনি বলেন,
الرحمن الرحيم.
হুম, দুইজনে বললেন আল্লাহ আল্লাহ আর আর, জিহ্বাটা লাগায় নাই, তাকরার করে নাই। বলেন আর রাহ, আবার বলেন আর রাহ, আর রহমানির রহিম। আবার বলেন মালিকি, আবার বলেন মালিকি ইয়াউমিদ্দিন।
মিদ্দিন বলে জিহ্বা সামনে আনা যাবে না। দালের মাখরাজ কোথায়? এই সামনের উপরের দুই দাঁতের গোড়ায়। হ্যাঁ, মিদ্দিন, ইয়াউমিদ্দিন, ইয়াউমিদ্দিন। আবার বলেন মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা, আবার বলেন ইয়াকা, ইয়াকা না'বুদু। না এমন বলা যাবে না, আইনটাকে জমিয়ে ফেলতে হবে। না'বুদু, না'বুদু। এই যে মুখের কাইফিয়াত দেখেন, না'বুদু। এদিক তাকান, বলেন কি হুজুর আপনি এমনি রইছেন, বউ মরে গেছে নাকি? হ্যাঁ হ্যাঁ, অ্যাক্টিভ হন, আর অ্যাক্টিভ হন। হ্যাঁ ধরেন না'বুদু, না'বুদু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, ওয়া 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 নাকি ও, ওয়া ওয়া ইয়াকা, ওয়া ইয়াকা। আবার বলেন ওয়া ইয়াকা নাস্তাঈন, নাস্তাঈন, ওয়া ইয়াকা নাস্তাঈন, ওয়া ইয়াকা নাস্তাঈন। আবার বলেন মাশাআল্লাহ। তাহলে সবটা আয়াত কি হবে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আবার বলেন ইহদিনাস সিরাতাল, এই সিরাতাল, তিনোটাই মোটা হবে। সিরাতাল সিরাতাল তল তল। এই আপনি তল তল এমন করছেন কেন? তল তল সিরাতাল সিরাতাল। রা বলা যাবে না, রা সিরাতাল ইহদিনাস সিরাতাল মুস্তাকিম মুস্তাকিম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আবার মাশাআল্লাহ। সিরাতাল লাযীনা, যীনা না যীনা, আহা যীনা না তো পাতলা যীনা, হ্যাঁ যীনা যীনা সিরাতাল লাযীনা সিরাতাল লাযীনা সিরাতাল লাযীনা আনআমতা, প্রথম হামজা আন, পরে আইন আম, তা, আন আম তা, একে আনে আমে তা, এমনটা হবে। তাহলে কি হবে? হ্যাঁ, জমিয়ে জমিয়ে পড়তে হবে। আন আমতা, আন আমতা, আন আমতা, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম।
صراط صراط
সই সই মোটা, তো মোটা হয় না, তল, হ্যাঁ
صراط الذين أنعمت عليهم.
আরো সুন্দর করতে হবে, সদ সুন্দর করতে হবে, র র র টাস টাস বাড়ি দিতে হবে, র র, এই বাড়িটা খায়নি, খাওয়াতে হবে, র র র র সি র, আবার র র সি র, ضل ضل صراط الذين। গুড, আপনি বলেন তো।
صراط الذين
হুম, ত আরো মোটা করতে হবে তো, তো হ্যাঁ মোটা করেন তো। হ্যাঁ হুজুর আপনি বলেন।
صراط
সই সই মোটা,
صراط الذين
সই র, মুখের থেকে পানটা ফালান, আসেনি পান? নাই, তাইলে এমন করতেছেন কে? এই যে স্বাভাবিক, এত অস্থির হয়ে পড়া যাবে না তো। এই যে দেখেন, সিরাতাল্লাযীনা, এমনটা করার জন্য এইভাবে ধইরা প্রয়োজনে পড়তে হবে। এই পিছনে আপনি বলেন
صراط الذين
র র, এটা হচ্ছে না, ব হচ্ছে না। আপনি বলেন,
صراط الذين
আরো মোটা করে পড়তে হবে। বুঝতে পেরেছেন? হ্যাঁ, খেয়াল করেন সবাই। সিরাতাল্লাযীনা, মোটা করে বলেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এটা বলেন তো।
صراط
হ্যাঁ, আনআমতা,
أنعمت عليهم.
এই সুরে এই ঢঙ্গে নি পড়াইছি, জোরে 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 সুন্দর করে।
أنعمت عليهم.
আনআমতা আলাইহিম, এভাবে না তো, আনআমতা আলাইহিম, কেমন? তাহলে বুঝে আসবে পড়াটা। আপনি বলেন
أنعمت
আন্নে আমতা, দেখছেন বলে দিয়েছিলাম না পড়ানোর আগে, আন্নে আমতা হবে না। বলেন,
أنعمت
শেষ করেন।
أنعمت عليهم.
আন্নে আমতা হয়েছে না, নুনে কলকলা হয়ে গেছে, এটা এমনি ধরতে হইব। আন আমতা বলেন,
أنعمت
সবাই চুপ করেন, আপনি বলেন।
أنعمت
আন্নে হচ্ছে কেন? আন আম তা,
أنعمت
আহা হয় না, আন আম তা,
أنعمت
হ্যাঁ হয়েছে হয়েছে। আবার সবাই ক্ষমা দেন না, একটু জুত করে থাকেন, চুপ করে থাকেন, সাইলেন্ট থাকেন, নিশ্চুপ থাকেন, নিস্তব্ধতার মধ্য দিয়ে আপনাদের সময়টাকে অতিবাহিত করেন। শুধু আপনিই বলেন।
أنعمت
আরো খেয়াল করেন, খেয়াল করেন। আমি একবার বলতেছি, তারপরের বার আপনার সঠিক করে বলতে হবে, নাহলে খবর আছে। আন আম তা
أنعمت
হয়েছে না মোটামুটি? আবার
أنعمت
হয়ে গেছে। সবাই ওই পড়াইতেছে, আপনারা পড়েন, বলেন।
আবার বলেন। এই মিয়া সাহেব, কাঠটা ছুইটা যায়, ছুটানো যাবে না, খেয়াল করেন, দেখেন আন আম তা। এই ভুলটা কি শুধু আপনাদের হচ্ছে, আর কারো হচ্ছে না? এটা কতজনের এই ভুলটা হয়, অনেকের এই ভুলটা হয়। তবে নিজের ভুলটা নিজে ধরতে পারাটা অনেক কঠিন, এজন্য অন্যজনকে শোনাতে হবে, তাহলে ভুলগুলো ধরা পড়বে। আর যেই ভুলটাই ধরা পড়বে সাথে সাথে ওই ভুলটা নিয়ে কি করতে হবে, মেহনত শুরু করে দিতে হবে, এটা শিখে ফেলতে হবে সাথে সাথে, তাহলে সহজ হয়ে যাবে। ধরেন আনআমতা আলাইহিম, আলাইহিম, দেখেন মোটা করে পড়তেছি জানি, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি, বদ মোটা করেন, মাগদুবি, মাগদুবি, গায়রিল মাগদুবি, দুবি, বদ মোটা করে বলেন মাগদুবি, মাগদুবি, গায়রিল মাগদুবি আলাইহিম, আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।